আমি এইবার দুটো মাহফিলে আসলাম দেশে আসার পরে মাত্র দুটো আমি দেশে ঢুকার প্রথম দিনে তিনশো মাহফিলের দাওয়াত পেয়েছি তো আমি এসেছি মাত্র দুটা একটা চিটাগান যেটা নিয়ে ইন্ডিয়া টানা হাসা করছে আর একটা রংপুর যেটা নিয়ে ইন্ডিয়া টানা হাসা করছে এই জন্য বলেছে আমি লড়াইয়ের মুডে আছি তো আমার মালিক এই আমার সাথে আছে না আমি ওনাকে সাথে নিয়ে আসি আমি জানি আমার সেফটি দেওয়ার কে আছে কেউ নেই তুমি আমার সাথে না থাকলে তো আমাকে ওরা খেয়ে ফেলে আমি আমার সেই বন্ধুকে নিয়ে ছবি এই জন্য পৃথিবীর যদি কোনো স্পাইডারম্যান থাকে সেটা কাজেই ইব্রাহিম র গেছিল না রয়ের দালাল আমাকে গ্রেফতার করতে গিয়েছিল না কি কে সেদিন ঘটিয়েছিলাম আমার বন্ধুকে সাথে নিয়ে ওরা ভাবছে আমি করতেছি আমি তো না আমার বন্ধুর দেয়ার সাহসে আমি সেদিন ওদের এমন একটা সর্বনাশ করে দিয়েছি এমন একটা ছুঁইয়ে দিয়েছিলাম ওই এক সময়তে ওরা বাংলাদেশ থেকে শেষ ওরা আর এই বাংলাদেশে আগামী যে এক শতাব্দী তারা আর জমতে পারবে না ইনশা মালিক করে কে করে লহ অতবার ও রমাই তেওয়ালা কি ও নবী তুমি যখন এক মুঠি বালি বেইমান্দের দিকে নিক্ষেপ করেছিলে এক মুঠি বালি হাজার মুঠি হয়ে সবার চোখে চোখে ঢুকে গিয়েছিল সেই কাজটা হে মোহাম্মদ হে নবী আমি করেছিলাম তুমি করো আপনাদের সাথে কে আছেন গুণে খাতা যা আল্লা ক তোর গুণৰো আমি স্বাদ মুতোর তুই যদি আমার লাইট হাই লাল্লা নিয়ে খালি মূর্তি পারিস ফাউলা কেউ দেলুম হুচেম হাছাঙা আমি আমার এই বন্ধুগুলির এই ফ্রেন্ডগুলির বন্ধুর আবার দোষ আছে নাকি বন্ধুর নজরে বন্ধু দোষ থাকে তুই যেদিন কালেমা নিয়েছিস আমার বন্ধু হয়েছিস যেদিন লাইলা হাইলাল্লাহ বলেছিস আমার বন্ধু হয়েছিস যেদিন মোহাম্মদ রসুল্লাহ বলেছিস সেদিন নবীর বন্ধু হয়েছিস তোর বন্ধুর নজরে বন্ধুর দোষ নাই বরং দোষগুলি দোষগুলির আমি সমাপ দেব সাইয়াতিম হাসানা যত পাপ আছে সবগুলিকে নেক আমল বানাই এতটা পুরস্কার দেব জেলখানায় যাওয়ার পরে পরিকল্পনা নিয়েছি চিরকাল কখনো রাজনীতি করিনি তারপরেও রাজনৈতিক মামলা দিয়ে জেলে যখন এনেছো ভারত আর ভারতের দালালরা জেল থেকে খালি বের আমি জানতাম আমি বের হবো আমি তোর তোরা আমার আটকাতে পারবি না তোরা আমাকে আটকা না সেই ক্ষমতা তোদের নয় আমি জানতাম এটা আমি বের হয়ে রাজনীতি শিখাবো তোদেরকে রাজনীতি কি জিনিস করতে হয় আমি শেখাবো থেকে সাহেবরা যেই রাজনীতি শিখিয়ে গেছেন তাই না নিজামী সাহেবরা যেই রাজনীতি করতে গিয়ে গলায় ফাঁসি নিয়েছেন আহ কত পরশু গিয়েছিলাম যুদ্ধাপরাধ ট্রাইব্যুনাল যেখানে বসতো সেই বিল্ডিং এ গিয়েছিলাম সেটা এখন আমার হাতে আমাদের হাতে বাংলাদেশে আমরা তিন বেআই আমি কাজী ইব্রাহিম কামালউদ্দিন জাফরি দেন হোসেন সাইদ আমরা তিনজন কিন্তু বেআই আমার মেয়ে জাফর সাহেবের ছেলে জাফরি সাহেবের মেয়ে সাইদি সাহেবের ছেলে আমরা কিন্তু বেআই তো ওই বিল্ডিং এ গিয়েছি বিল্ডিং এ দেখলাম সাইদি সাহেব কোথায় বসতেন কোথায় নামাজ পড়তেন কোথায় অপেক্ষা করতেন সেই বিল্ডিং প্রতিটি ইট যেন কাঁদতেছে এমন দুঃখ লাগলো সেই নিজামী সাহেব কোথায় বসতেন কোথায় নামাজ পড়তেন যারা ওখানে আজকে যে ট্রাইব্যুনালের যারা ব্যারিস্টার লয়ার আলহামদুলিল্লাহ তারা এখন তারা আমাদের এখন তো আমি ওখানে বলেছি, আমি সামনে সব ক্যামেরা নিয়ে আসতেছি আমি একবারে লাইভ করব যে কোথায় কোথায় কারা বসতো আমাদের সেই শহীদ নেতারা যারা এই বাংলাদেশ আমাদের কি উপহার দেয়ার সংগ্রামের অগ্রপথিক ছিল তাদেরই আত্মদানের ফল আমি তিন বছর পাঁচ বছর আগে বলেছিলাম এইবার সামনে যারা রক্ত দিয়েছে এই রেজিমের সময় তারা সামনে ক্ষমতায় আসবে আপনাদের মনে থাকার কথা আমাকে গ্রেফতার করার মূল যে দুই তিনটা কারণ তার মধ্যে ওইটা একটা আমি একটা বলে একদিন খোঁজবা দিয়েছিলাম সেটা কি সূরা বনী ইসরাঈল এর 33 নম্বর আয়াত ওইটা রয়দ দালাল্লা কোট করে রাখছে যে এই লোকটা সর্বনাশা কথা বলতেছে ওদের কলিজা কাפון ধরেছিল কারণ কোরআন তো সে আয়াতটা ছিল ওমা কুতিল মান ফাকদে জানালানি ফাকদে জানালানি যে আমার এই জমিনে খুন হবে তার ওয়ারিসদেরকে পরবর্তী জেনারেশন আমি ক্ষমতা দেব যেদিন আব্দুল কাদের মোল্লা সাহেব নিহত হন আমি ক্লিয়ার ছিলাম আমার সূত্র দিয়ে যে উনি একেবারে নিরপরাধ জন্য মানুষ তখনই আমি একটা আড়াতে ছিলাম যে এই আব্দুল কাদের মোল্লাদের ছেলেরা তাদের কর্মীরা একদিন বাংলাদেশ দাঁপিয়ে বেড়াবে তাদের এই রক্তের যে পাওয়া এই রক্তের যে অ্যাটমিক পাওয়া নিউক্লিয়ার শক্তি এই শক্তি তো বিধে যাবে না এই শক্তি এই দেশের কোটি কোটি তরুণের প্রাণ মনোজগতকে এমন উদ্বৈলিত করবে এমন সাইক্লোনে নাও দেবে এমন দোলা দেবে ওরা আবু সাঈদ হয়ে ঝাঁপি পড়বে এদের বুলেটের সামনে এক্সিডেন্ট এই রংপুর তো সেই আবু সাঈদের দেশ আলহামদুলিল্লাহ কালকে যাবো হয়তো আবু সাঈদ যেখানে শাহাদাত বরণ করেছিল ইনশাআল্লাহ এটা আমাদের দায়িত্ব এগুলি শুধু জিকির করবে আবু সাইদের কথা খালি বলবেন কে কোথায় নিয়হত হয়েছে শুধু বলতে থাকবে না বললে যে জাতের জাত বাঙালি জাত ভুলে যাবে বিধన్న সারা কোরআনে আল্লাহ মুসলিম তিরমিজি নাসাই ইবনে মাজা মিশকা সব হাদিসের কিতাব 40টি বছর শিক্ষতা করেছে এখানে আমার ছাত্ররা ওই আছে কিনা এই আমার ছাত্ররা দাঁড়াও তো দেখি এই যে এই যে আমার এক ছাত্র মৌলানা আব্দুল আহাদ রংপুর সাতগোড়া মাদ্রাসা মুফতি এই যে মুফতি আমার এই আমার কাছে এতটুকু বাচ্চা ছিল এই মৌলানা আব্দুল আহাদ উনিশশো সালে যখন আমি এখানে আসি উনিশশো সালে তখন এরা এতটুকু বাচ্চা আমার ছাত্র আরেকজন কোর

লালমনিরহাটের তিস্তা মোস্তাক আমার সিনিয়র মাদ্রাসা শিক্ষকতা করে আমি দেখেছি এত সুন্দর ব্রেইন এত সুন্দর আগ্রহ কিন্তু সুশিক্ষাটা না আমি তখন আমার বয়স আঠারো বছর আমি ভাইস প্রিন্সিপাল হিসেবে এসেছিলাম তিস্তা মোস্তাক আহমদ সিনিয়র মাদ্রাসা গ্রামের মুরব্বীর আমি মসজিদের খতিব ছিলাম মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল ছিলাম বক্তাও ছিলাম আঠারো বছর বয়সে গ্রামের মুরুখবীরা এসে আমাকে বদনা দিত হাতে বাবা আমাকে এক বদনা পানি করে রেখে ওরা বুঝতো না যে আমি শিক্ষক তখন বছর বয়স সেই স্মৃতি এখনই রং ঘুরে আমি রেখে গেছি তারপরে তো তিস্তা মাদাসা করে দিয়ে গেছি এখন আলহামদুলিল্লাহ বিশাল প্রতিষ্ঠা মোরন আব্দুর রহিম জাফর আলিয়া আছে ওখানেও মাদাসা আছে আলহামদুলিল্লাহ বেগম রোকেয়ার নামে যেদিন বেগম রোকার একটা সাহিত্য পড়েছিলাম যে সাহিত্যে সে লেখে যে ভোরের মুক্তবে মাতা ভগ্নিগণকে তোতা মতো কোরআন শেখানো হয় কতই না ভালো হতো যদি অর্থ সহ কোরআন শেখানো হতো আমি এই লেখাটা পড়ে এতটা অভিভূত হয়েছিলাম বলেছিলাম বেগম রোকিয়া মনে মনে বলেছিলাম রোকিয়া তোমার জন্য তো অনেকেই স্কুল কলেজ ইউনিভার্সিটি করে সেগুলি দিয়ে তোমার অনন্ত লোকে কি হবে জানি না তবে তোমার এই কথার কারণে তোমার জন্য আমি একটা মাদ্রাসা করব। যে মাদ্রাসার মেয়েদেরকে আমি অর্থ সহ আল্লাহর কোরআন শেখাব সেই মাদ্রাসার প্রিন্সিপাল সাহেব আসেন কই নাই আসেন সাহেব কোথায় জানি আছেন উনি আসছেন আমার ওখানে ছয় সাতশো ছাত্রী এখানে বেগম রোকেয়া ইন্টারন্যাশনাল গার্লস মাদ্রাসা পাশে তো যাই হোক আমি এইবার দুটো দেশে আসার পরে মাত্র দুটো আমি দেশে ঢুকার প্রথম দিনে তিনশো মাহফিলের দাওয়াত পেয়েছি তো আমি এসেছি মাত্র দুটা একটা চিটাগান যেটা নিয়ে ইন্ডিয়া টানা হেঁচা করছে আরেকটা রং ফুল যেটা নিয়ে ইন্ডিয়া টানা হ্যাঁ এই জন্য বলেছে আমি লড়াইয়ের মোড়ে আছি তো আমার মালিক এই আমার সাথে আছেন আমি ওনাকে সাথে নিয়ে আসি আমি জানি আমার সেফটি আর কে আছে কেউ নেই তুমি আমার সাথে না থাকলে তো আমাকে ওরা খেয়ে ফেলবে আমি আমার সেই বন্ধুকে নিয়ে চলি এই জন্য পৃথিবীর যদি কোনো স্পাইডারম্যান থাকে সেটা কাজ ইব্রাহিম র গেছিল না রয়ের এর আমাকে গ্রেফতার করতে গিয়েছিল না কি কে আমরটা সেদিন ঘটিয়েছিলাম আমার বন্ধুকে সাথে নিয়ে ওরা ভাবছে আমি করতেছি আমি তো না আমার বন্ধুর দেওয়ার সাহসে আমি সেদিন ওদের এমন একটা সর্বনাশ করে দিয়েছি এমন একটা ছুঁয়ে দিয়েছিলাম ওই এক সময়তে ওরা বাংলাদেশ থেকে শেষ ওরা আর এই বাংলাদেশে আগামী যে এক শতাব্দী তারা আর জমতে পারবে না মালিক করে কে করে আল্লাহু আকবার ওমা রামাইতা ইদ রামাইতা ওয়ালকিনন্নাহারামান ও তুমি যখন এক মুঠি বালি বেঈমানদের থেকে নিক্ষেপ করেছিলে এক মুটি বালি হাজার মুঠি হয়ে সবার চোখে চোখে ঢুকে দিয়েছিল সেই কাজটা হে হে নবী আমি করেছিলাম তুমি করো আপনাদের সাথে কে আছেন গুনা খাতা যা আল্লাহ তোর গুনারও আমি সব দেবো তোর তুই যদি আমার লাইল নিয়ে খালি মূর্তি ফারিস ফাউলা আমি আমার এই বন্ধুগুলির এই ফ্যান বন্ধুর আবার দোষ আছে নাকি বন্ধুর নজরে বন্ধু দোষ থাকে তুই যেদিন কালেমা নিয়েছিস আমার বন্ধু হয়েছিস যেদিন লাইলা হাইল না পড়েছিস আমার বন্ধু হয়েছিস

পরিকল্পনা নিয়েছি চিরকাল রাজনীতি করিনি রাজনৈতিক মামলা দিয়ে জেলে যখন এনেছো ভারত আর ভারতের দালাল্লা জেল থেকে খালি বের আমি জানতাম আমি বের হবো আমি তোর তোরা আমার আটকাতে পারবি না তোরা আমাকে আটকাতে পারবি না সেই ক্ষমতা তোদের নাই আমি জানতাম এটা যেদিন আমি বের হয়ে রাজনীতি শেখাবো তোদেরকে রাজনীতি কি জিনিস কেমনি করতে হয় আমি শেখাবোশাল আল্লাহর থেকে রাজনীতি শিখিয়ে তাই না নিজামি সাহেবরা যেই রাজনীতি করতে গিয়ে গলায় ফাঁসি নিয়েছেন আহ গত পরশু গিয়েছিলাম যুদ্ধাপরাধ ট্রাইব্যুনাল যেখানে বসতো সেই বিল্ডিং এ গিয়েছিলাম সেটা এখন আমার হাতে আমাদের হাতে বাংলাদেশে আমরা তিন বেআই আমি কাজী ইব্রাহিম কামাল উদ্দিন জাফরি দেন হোসেন সাইদ ইসে আমরা তিনজন কিন্তু বেআই আমার মেয়ে জাফর সাহেবের ছেলে জাফর সাহেবের মেয়ে সাইদ ইসাহের ছেলে আমরা কিন্তু বেআই তো ওই বিল্ডিংয়ে গিয়েছি বিল্ডিংয়ে দেখলাম সাইদ ইসাহ কোথায় বসতেন কোথায় নামাজ পড়তেন কোথায় অপেক্ষা করতেন সেই বিল্ডিং এর প্রতিটি ইট যেন কাঁদতেছে এমন দুঃখ লাগলো সেই নিজাম কোথায় বসতেন কোথায় নামাজ করতেন যারা ওখানে আজকে যে যারা ব্যারিস্টার লয়ার আলহামদুলিল্লাহ তারা এখন তারা আমাদের এখন তো আমি ওখানে বলে আসছি আমি সামনে সব ক্যামেরা নিয়ে আসতেছি আমি এক করে লাইভ করব যে কোথায় কোথায় কারা বসতো আমাদের সেই শহীদ নেতারা যারা এই বাংলাদেশ আমাদের কি উপহার ছিল তাদেরই আত্মদানের ফল আমি তিন পাঁচ বছর আগে বলেছিলাম এইবার সামনে যারা রক্ত দিয়েছে এই রেজিমের সময় তারা সামনে ক্ষমতায় আসবে আপনাদের মনে থাকার কথা আমাকে গ্রেপ্তার করার মূল যে দুই তিনটা কারণ তার মধ্যে ওইটা একটা

ফকদে যে আমার এই জমিনে মজলুম হয়ে খুন হবে তার ওয়ারিসদেরকে পরবর্তী জেনারেশনকে আমি ক্ষমতা দেব যেদিন আবদুল কাদের মোল্লা সাহেব নিহত হন আমি ক্লিয়ার ছিলাম আমার সূত্র দিয়ে যে উনি একেবারে নিরপরাধ একজন জন্য। তখনই আমি একটা আড়াতে ছিলাম যে এই আব্দুল কাদের মোল্লাদের ছেলেরা তাদের কর্মীরা একদিন বাংলাদেশ দাঁপিয়ে বেড়াবে তাদের এই রক্তের যে পাওয়া এই রক্তের যে অ্যাটমিক পাওয়া নিউক্লিয়ার শক্তি এই শক্তি তো বিধে যাবে না এই শক্তি এদেশের কোটি কোটি তরুণের প্রাণ মনোজগৎকে এমন উদ্বৈলিত করবে এমন সাইক্লুনে নাড়া দেবে এমন দোলা দেবে ওরা আবু সাঈদ হয়ে ঝাঁপিয়ে পড়বে এদের বুলেটের সামনে একদিন এই রংপুর তো সে আবু সাইদেরও দেশ আলহামদুলিল্লাহ কালকে যাব হয়তো আবু সাঈদ যেখানে শাহাদাত বরণ করেছিল ইনশাল্লাহ এটা আমাদের দায়িত্ব এগুলি শুধু জিকির করবে আবু সাইদের কথা খালি বলবেন কে কোথায় নিয়হত হয়েছে শুধু বলতে থাকবে না বললে যে জাতের জাত বাঙ্গালি জাত ভুলে যাবে বুঝেন না সারা কোরআনে আল্লাহর আর মুসলিম তিরমিজি নাসাই ইবনে মাজা মিশকা সব হাদিসের কিতাব 40টি বছর শিক্ষতাটা করেছে এখানে আমার ছাত্ররা ওই আছে কিনা এই আমার ছাত্ররা দাঁড়াও তো দেখি এই যে এই যে আমার এক ছাত্র মলনা আব্দুল আহাদ রংপুর সাতগোড়া মাদ্রাসা মুফতি এই যে মুফতি আমার এই আমার কাছে এতটুকু বাচ্চা ছিল এই মৌলানা আব্দুল আহাদ উনিশশো সালে যখন আমি এখানে আসি উনিশশো সালে তখন এরা এতটুকু বাচ্চা আমার ছাত্র আরেকজন কোর্ট

লালমনিরহাটের তিস্তা মোস্তাক আমার সিনিয়র মাতাসীন শিক্ষকতা করে আমি দেখেছি এত সুন্দর ব্রেইন এত সুন্দর আগ্রহ কিন্তু সুশিক্ষাটা না আমি তখন আমার বয়স আঠারো বছর আমি ভাইস প্রিন্সিপাল হিসেবে এসেছিলাম তিস্তা মোস্তাক আহমদ সিনিয়র মাদ্রাসা গ্রামের মুরব্বীরা আমি মসজিদের খতিব ছিলাম মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল ছিলাম বক্তাও ছিলাম আঠারো বছর বয়সে গ্রামের মুরব্বিরা এসে আমাকে বদনা দিত হাতে বাবা আমাকে এক বদনা পানি ঘুরে ওরা বুঝতো না যে আমি শিক্ষক বয়স সেই স্মৃতি আপনাদের রং ঘুরে আমি রেখে গেছি তারপরে তো তিস্তা মাদাসা করে দিয়ে গেছি এখন আলহামদুলিল্লাহ বিশাল প্রতিষ্ঠা মোরান আব্দুর রহিম জাফর আলিয়া আছে ওখানেও মাদাসা আছে আলহামদুলিল্লাহ বেগম রোকেয়ার নামে যেদিন বেগম ব্রকার একটা সাহিত্য পড়েছিলাম যে সাহিত্যে সে লেখে যে ভোরের মক্তবে মাতা ভগ্নিগণকে তোতা পাখির মতো কোরআন শেখানো হয় কতই না ভালো হতো যদি অর্থ সহ কোরআন শেখানো হতো আমি এই লেখাটা পড়ে এতটা অভিভূত হয়েছিলাম বলেছিলাম বেগম রোকিয়া মনে মনে বলেছিলাম রোকিয়া তোমার জন্য তো অনেকেই স্কুল কলেজ ইউনিভার্সিটি করে সেগুলি দিয়ে তোমার অনন্ত লোকে কি হবে জানি না তবে তোমার এই কথার কারণে তোমার জন্য আমি একটা মাদ্রাসা করব। যে মাদ্রাসার মেয়েদেরকে আমি অর্থ সহ আল্লাহর কোরআন শেখাব সেই মাদ্রাসার প্রিন্সিপাল সব আসেন কই মলানাই আসেন সে কোথায় জানি আছেন উনি আসছেন আমার ওখানে ছয় সাতশো ছাত্রী এখন বেগম রোকা ইন্টারন্যাশনাল গার্লস মাদ্রাসা মিটা পুকুর পাইকার হাটের পাশে তো যাই হোক